হ্যালো বন্ধুরা, ট্রেজার এনএফটি থেকে আবারও গুরুত্বপূর্ণ আপডেট, নতুন আপডেট দিয়েছে। আপডেটটি কি সেটি দেখার জন্য সর্বপ্রথম আপনারা ট্রেজার এনএফটি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা নোটিফিকেশানে ক্লিক করবেন। নোটিফিকেশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্ট ট্রেজার এনএফটি। তো জাস্ট আমরা এই অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ইভেন্টটি। ইভেন্টটি হচ্ছে Treasure N F T wish Muslims around the world and happy Eid ul Fitr, অর্থাৎ ঈদের জন্য এই অফারটি দিয়েছে। অফারটি কী আছে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অফারটি first recharge U S D T bonus event, new and old user can participate will the quota latest. অর্থাৎ এখানে যারা নতুন এবং পুরনো আছেন তারা সবাই কিন্তু এই ইভেন্টটিতে পার্টিসিপেট করতে পারবে। ইভেন্টটিতে প্রথমে আপনাদেরকে কী বলেছে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এ সিঙ্গেল রিচার্জ অফ ছিয়াশি থেকে ছিয়াশি point nine will be receive a reward of ছিয়াশি limited to one lakh people. অর্থাৎ এখানে বলেছে আপনি যদি ছিয়াশি টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনি ছিয়াশি টাকার মধ্যেই আবার ফেরত পাবেন আপনার বোনাস হিসাবে। সেটি কতজন পাবে সেটি দেখতে পাচ্ছেন এক লাখ পিপলের মধ্যে আপনি যদি লাকি ইউজার হন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সেম একইভাবে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এ সিঙ্গেল রিচার্জ অফ একশো উনসত্তর থেকে একশো উনসত্তর point nine will receive a reward of one six nine limited eight lakh people, অর্থাৎ আট লাখের মধ্যে এখানে আপনারা এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ইভেন্ট দিয়েছে এই ট্রেজার এনএফটি। তো বন্ধুরা আপনাদেরকে একটি কথা বলে দিচ্ছি, ট্রেজার এনএফটিতে আপনাদেরকে কেন এত অফার দিবে আপনারা নিশ্চয়ই এখানে একটু বুঝুন বন্ধুরা, যে এই অফারগুলো কেন দেবে যেখানে শেয়ার মার্কেটে কোনো লিস্টিংয়ে তাদের নাম নেই এই ট্রেজার এনএফটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর অফার দিয়েছে ট্রেজার এনএফটি, শুধু ডলার আর ডলার। তো এত ডলার আপনাদেরকে কেন দেবে আপনাদেরকে এটি বুঝতে হবে বন্ধুরা। তো এখানে কিন্তু আপনারা ইভেন্ট টাইমটি অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাচ্ছেন বা ইউএসডিটি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই ইভেন্ট টাইমটি চলবে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশের মার্চ থেকে ছাব্বিশের মার্চ দু হাজার পঁচিশ তারিখ। তো বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ আর ইনভেস্ট করবেন না। এই অ্যাপটি প্রথম থেকে তো রিস্ক ছিল, আর ইতিমধ্যেই কিন্তু এই মার্চ মাসের পনেরো তারিখ থেকে প্রচুর রিস্ক, এখন রিস্ক বেড়েই চলেছে। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ আমার উইথড্রল করে দেখাবো। তো বন্ধুরা আমি তুলে নিচ্ছি, তার কারণ কি, আমি কিন্তু এত রিস্কে আমি টাকা ইনভেস্ট করে রাখবো না। তো আমি পঞ্চাশ ডলার ইনভেস্ট করেছিলাম, এই পাঁচ সাতশো টাকার জন্য বন্ধুরা আমি এত টাকা হারাতে পারবো না, তার জন্য আমি উইথড্রল করে নিচ্ছি আপনাদের সামনে লাইভ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি উইথড্রলে ক্লিক করে নিয়েছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইথড্রল করার সময়তে অ্যাপ্লিকেশান ফেল দেখাচ্ছে। বন্ধুরা এটি কেন দেখাচ্ছে আমি নিজেও জানি না। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কতদিন আগে টাকা উইথড্রলও করেছি, তারপরেও এই অপশানটি দেখাচ্ছে। আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন যে এই অপশানটি আপনাদের দেখাচ্ছে কি না। তো এটি কেন দেখাচ্ছে বন্ধুরা সত্যি আমি কিন্তু বহুত চিন্তাতে পড়ে গেলাম। তো আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। আমি এখনই আপনাদের সামনে লাইভ তুলতাম কিন্তু বন্ধুরা আমি তুলতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এই অপশানটি শো হয়ে গেল। তো বন্ধুরা আপনাদের যদি ওই অপশানটি শো না হয় তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা টাকাটি তুলে নেন, তারপরে আপনারা এপ্রিল মাসে যদি অ্যাপসটি থাকে তাহলে কিন্তু আপনারা ইনভেস্ট করবেন। এই ছোট্ট ইনফরমেশনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।